আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি করেন দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমন্ত বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের এই দেশ আমাদের সবাই আমরা সবাই চোখে শান্তিতে থাকতে চাই আমরা চাই না হানাহানি কাটাকাটি মারামারি সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাচ্ছি আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি